সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ টোয়েন্টি ফোর মিডিয়ায় রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে আগামীকাল ঢাকায় বিশ্ববিদ্যালয়ে জেমসের উন্মুক্ত কনসার্ট থাকছে বিস্তারিত। জানিয়ে দিব আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা চাকরিচ্যুত বিডিআর সদস্যদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব হাসিনার নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভের নেতাদের হত্যা করুন, লাশ গুম করুন, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দিব দশ দিনের মধ্যে সয়াবিন তেলের সংকট কাটবে বললেন বাণিজ্য উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। এদিকে আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে জেমসের উন্মুক্ত কনসার্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠে চলছে তারুণ্যের উৎসব। গত এগারো তারিখ শুরু হওয়া এই আয়োজন শেষ হবে তেরোই ফেব্রুয়ারি। শেষ দিন হিসেবে আগামীকাল তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে কনসার্ট। এতে অংশ নেবেন উপমহাদেশের বিখ্যাত রকস্টার মাহফুজ আনাম জেমস ও তার দল নগরবাউল। তাদের সঙ্গে কনসার্টে গাইবেন জনপ্রিয় ব্যান্ড আর্ট সেল, এমনটাই নিশ্চিত করেছেন আয়োজকরা। আয়োজকরা জানান, পুরো কনসার্টটি থাকবে উন্মুক্ত, কোনো টিকিট লাগবে না। ঢাবির কেন্দ্রীয় খেলার মাঠ কনসার্টটি অনুষ্ঠিত হবে সন্ধ্যার পর থেকে সাড়ে ছয়টায় মঞ্চে আসবেন শিল্পীরা, চলবে মধ্যরাত পর্যন্ত। জেমসের ম্যানেজার রুবাইয়া ঠাকুর রবিন জানান, উৎসবের সমাপনী আসরে তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় থাকছে নগর বাউলের চমক। কনসার্টটি থাকবে সবার জন্য উন্মুক্ত। তারুণ্যের উৎসব আয়োজনে করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, যুব উন্নয়ন অধিদপ্তর। এভাবে উৎসব স্লোগান এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এদিকে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা চাকরিচ্যুত বিডিআর সদস্যদের। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরির পুনর্বহাল, বন্দীদের মুক্তিসহ আট দফা দাবিতে সচিবালয়ের সামনে রাস্তায় অবস্থান নিয়েছেন সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন জাস্টিস ফর বিডিআর আন্দোলন অংশগ্রহণকারীরা। গত মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সকাল থেকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হওয়া অবস্থান কর্মসূচি বুধবার দুপুর পর্যন্ত চলমান রাখার তৎকালীন বিডিআর ও তাদের পরিবারের সদস্যরা পরে পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে যাওয়ার চেষ্টা করেন তারা। এ সময় জলকামান ব্যবহার করে তাদের নিবৃত্ত করে পুলিশ। এক পর্যায়ে কাঁটাতারের বেড়া ভেঙে সামনের দিকে এগোতে থাকেন আন্দোলনকারীরা। সচিবালয়ের সামনে এলে পুলিশ বাধার মুখে পড়েন তারা। পরে রাস্তায় বসে পড়েন জাস্টিস ফর বিডিআর কর্মসূচির অংশগ্রহণকারীরা। প্রতীকী কাফনের কাফন পরে রাস্তায় শুয়ে পড়েন অনেকে।
এদিকে হাসিনার নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভের নেতাদের হত্যা করুন, লাশ গুম করুন। গণ অভ্যুত্থানের সময় গত আঠারোই জুলাই সন্ধ্যার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সভাপতিত্বে একটি কোর কমিটি বৈঠক হয়। ওই বৈঠকে পুলিশ, র্যাব, বিজিবি এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। বৈঠকে মন্ত্রী বিজিবি কমান্ডারকে আয়োজ আরও সহজে মারণক্ষম শক্তি প্রয়োগের নির্দেশ দেন। পরের দিন অনুষ্ঠিত একটি বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভকারীদের হত্যা করার নির্দেশ দেন এবং বিশেষভাবে বলেন, বিক্ষোভের নেতাদের, দাঙ্গাবাজদের ধরুন, হত্যা করুন এবং তাদের লাশ গুম করুন। জুলাই অভ্যুত্থানের বাংলাদেশ সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদনে বরাদ্দ দিয়ে এই তথ্য জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই আগস্ট মাসে বাংলাদেশ ছাত্র জনতার ওপর স্বৈরাচার শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ যে দমন নিপীড়ন ও হত্যাকাণ্ড চালিয়েছেন, এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় ও এইচ এইচ আর কে ধন্যবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনে বলা হয়েছে, এইচ এইচ আর এর আনুমানিক অনুমান বিক্ষোভ চলাকালে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই মিলিটারি রাইফেল এবং প্রাণঘাতী মেটাল প্যালেস লোড করা শটগান নিহত হয়েছে। এই ধরনের শটগান সাধারণত বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ব্যবহার করে থাকে। বিক্ষোভের কয়েক হাজার মানুষ গুরুতরভাবে আহত হয়েছেন, কেউ কেউ স্থায়ীভাবে আজীবনের জন্য কর্মক্ষমতা হারিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ পুলিশ সদস্য, আওয়ামী লীগ নেতাকর্মী ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের পঁচানব্বই জন সদস্যের নাম এবং তাদের ভূমিকায় কী ছিল তার কি বিস্তারিত সরবরাহ করছে। পুলিশের মতে এই ব্যক্তিরাই বিক্ষোভের সময় সহিংস হামলার ব্যবহারের জন্য নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল। অস্ত্র সরবরাহ যাদের করা হয়েছিল তাদের মধ্যে দশজন তৎকালীন সংসদ সদস্য, চোদ্দ জন স্থানীয় আওয়ামী লীগের নেতা, ষোলো জন যুবলীগ নেতা, ষোলো জন ছাত্রলীগ নেতা এবং সাতজন পুলিশ সদস্য। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ এবং র্যাবের তথ্য অনুযায়ী এগারো হাজার সাতশো জনের বেশি মানুষকে গ্রেপ্তার এবং আটক করা হয়েছিল। নিহতদের মধ্যে প্রায় বারো থেকে তেরো শতাংশ শিশু বলে জানা গেছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস উপাদানগুলোর পাশাপাশি গত বছরের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহের সাথে জড়িত ছিল। এদিকে দশ দিনের মধ্যে সয়াবিন তেলের কাটবে সংকট, বাণিজ্য উপদেষ্টা। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে তেলের বাজার স্থিতিশীল হবে এবং বাজারে সয়াবিন তেলের সংকট কাটবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
বুধবার সচিবালয়ে নৌ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। উপদেষ্টা বলেন, রমজান সামনে রেখে ছোলা, বুট, খেজুর, ডাল ও চিনির দাম অস্থিতিশীল হওয়ার সুযোগ নেই। আমাদের এসব পণ্যের সংকটও নেই। বাজারে তেলের সংকট চলছে, এই সুযোগে অতিরিক্ত দাম নেওয়া হচ্ছে। আশা করি আগামী সাত থেকে দশ দিনের মধ্যে তেলের বাজার স্থিতিশীল থেকে নিম্নমুখী হয়ে যাবে। সরবরাহে যে ঘাটতি ঘটেছে তা দূর হয়ে যাবে। তিনি আরও বলেন, আল্লাহর রহমতে অন্য কোনো পণ্যের আমরা সংকট দেখছি না। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই তেলের সমস্যার সমাধান হয়ে যাবে। সয়াবিন তেলের সঙ্গে বিক্রেতাদের অন্য পণ্য নেওয়ার বিষয়ে বাধ্য করা হচ্ছে, এই বিষয়ে উদ্যোগ নেওয়া হবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এই বিষয়ে আমরা প্রতিষ্ঠানগুলোকে লোক পাঠিয়েছি। কিছু জায়গায় স্বীকৃতি এবং কিছু জায়গায় অস্বীকৃতি আমরা দুটোই পেয়েছি। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে ভোক্তা অধিকারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। এই সময় নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন উপস্থিত ছিলেন।